আসসালামু আলাইকুম। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, রংপুর প্রশাসন শাখায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন: কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে মোট 11টি ক্যাটাগরিতে নিয়োগপত্রটি প্রকাশিত হয়েছে। সবগুলো নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি দীর্ঘায়ু হবে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে পদে সর্বাধিক পদ সংখ্যা রয়েছে সেটি নিয়ে বেশি আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখা যায় হচ্ছে 3 নাম্বার উচ্চমান সহকারী, গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা বেতন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ও সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ, উচ্চমান সহকারী। এবং পরবর্তীতে বলা চলে হচ্ছে 7 নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী, গ্রেড 16, 9,300 থেকে শুরু হয়ে 22,490 টাকা বেতন গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা থাকতে হবে। গাড়ির চালক আর ড্রাইভার, গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা বেতন। পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে সিপাই, গ্রেড 17, 9,000 থেকে বেতন শুরু হয়ে 21,800 পর্যন্ত হয়ে থাকে। পদ সংখ্যা 34টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষ 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 ও 32 যথাক্রমে উভয় ক্ষেত্রে। এবং 10 নম্বরে দেখতে পারি ডিসপাচ ড্রাইভার, গ্রেড 18। এবং 11 নম্বর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। পদ সংখ্যা 14টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের বয়সসীমা 18 থেকে 32 বছর। আবেদন ফি যথাক্রমে ১ নং পদের জন্যে ১৫০ টাকা, সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, সর্বমোট ১৬৮ টাকা। ২ থেকে ৮ নং ক্রমিকের জন্য আবেদন ফি ১০০ টাকা এবং সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা। ৯ থেকে ১১ নং পদের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ বাবদ ৫৬ টাকা। তো এই ছিল হচ্ছে আবেদন ফি এবং আপনাদের সার্কুলার বিস্তারিত। যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে ইচ্ছুক বা কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।